সুপ্রিয় দর্শক, star jalsha র অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন দীপা। তবে এবার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। কি হয়েছে তার, শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিন। বর্তমান সময়ে star jalsha র জনপ্রিয় একটি ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছেন দীপা, যার আসল নাম স্বস্তিকা ঘোষ। এই ধারাবাহিকের মূল বার্তা হলো রূপে নয় গুণেই আসল পরিচয়। একটি হৃদয় ছোঁয়া গল্প তুলে ধরা হয়েছে এই ধারাবাহিকটিতে। দীপা তার অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তবে আপনারা কি জানেন এই দীপা চরিত্রে অভিনয় করার পেছনে রয়েছে অসংখ্য পরিশ্রম ও মানসিক চাপ। সম্প্রতি জানা গিয়েছে, দীর্ঘ সময় ধরে টানা শুটিং করা, ঘুম কম হওয়া এবং মানসিক চাপের কারণে স্বস্তিকা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েন। জ্বর, মাথা ব্যথা ও বমি ভাব এসব অসুস্থতা দেখে তাকে অতি দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার দীপাকে দেখার পর কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে বলেন। গোপন সূত্রে জানা গিয়েছে, স্বস্তিকা রাতের পর রাত জেগে শুটিং করে এতটাই মানসিক চাপে ছিলেন যে অবশেষে তার শরীর খারাপ হয়ে যায়। তবে চিন্তার কিছু নেই, চিকিৎসকদের পরামর্শে বর্তমানে বিশ্রামে রয়েছেন তিনি। দর্শকেরা তার সুস্থতা কামনা করছেন আর আমরা সকলেই আশায় আছি অতি শীঘ্রই আবার পর্দায় ফিরে আসবেন দীপা, আর সেই রচনা সুলভ হাসি আর অনবদ্য অভিনয় নিয়ে। আপনারা সবাই দীপার জন্য দোয়া করবেন যেন তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো বন্ধুরা, star jalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায়ের জনপ্রিয় অভিনেত্রী দীপা সেনগুপ্ত ওরফে স্বস্তিকা ঘোষ আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।